প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাই আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের প্রতিক্রিয়া নিয়ে। এই প্রতিবেদনটি আমাদের বিশেষ গবেষণা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব শেখ হাসিনার পদত্যাগের পটভূমি, ভারতের প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ সম্ভাবনা পরিস্থিতি সম্পর্কে। গত সোমবার 5 আগস্ট 2024 বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার সঙ্গে দেশ ত্যাগ করেছেন এবং তিনি দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করার পর তারা গাজিয়াবাদের একটি আধা সামরিক বাহিনীর অতিথিশালায় আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনার পদত্যাগের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তপ্ত। বিরোধী দলগুলোর সাথে সংঘর্ষ, মানবাধিকার লঙ্ঘন এবং অর্থনৈতিক সমস্যাগুলো এই উত্তপ্ত পরিস্থিতির প্রধান কারণ ছিল। এছাড়াও ব্যক্তিগতভাবে আমি মনে করি শেখ হাসিনা ভারতপন্থী ছিলেন। তিনি বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থ ছাড়া ভারতকে সুযোগ দিয়েছেন, যেমন মংলা বন্দর, আদানির বিদ্যুৎ চুক্তি, তিস্তা প্রজেক্ট। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের কোনো স্বার্থ ছাড়াই সমর্থন দিয়ে আসছেন। এছাড়াও শেখ হাসিনার বাংলাদেশে যুক্তরাষ্ট্রকে মিলিটারি বেস না দেওয়ার কারণও থাকতে পারে। শেখ হাসিনার পদত্যাগের পরপরই দিল্লিতে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ অন্যান্য মন্ত্রীরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং ভারতের করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মঙ্গলবার সকালে দিল্লিতে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের পরিস্থিতির বিবরণ দেন। তিনি জানান, সরকার সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। রাহুল গান্ধী বৈঠকে প্রশ্ন তোলেন, বাংলাদেশের পরিস্থিতির নেপথ্যে বিদেশি কোনো শক্তির হাত আছে কি না, বিশেষত চীনের যোগ। শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা রয়েছে। জানা গেছে, তিনি এবং তার বোন আপাতত ভারতে অবস্থান করছেন, তবে তাদের ভবিষ্যৎ গন্তব্য এখনও অজানা। শেখ হাসিনার পদত্যাগ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করেছে। বিরোধী দলগুলোর মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন যে এই পদক্ষেপ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর হতে পারে। আবার অনেকে মনে করছেন এটি একটি নতুন সূচনা এবং দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা রয়েছে।
কীভাবে নতুন নেতৃত্ব উদ্ভব হবে, কীভাবে দেশের অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি প্রভাবিত হবে, এসব প্রশ্ন এখন সবাইকে ভাবাচ্ছে। ভারতের করণীয় এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাছাড়া আমি মনে করি যে বর্তমানে দেশের অবস্থা অত্যন্ত নাজুক। এটিই সঠিক সময় যে দেশের নেতৃত্ব কোনো সঠিক হাতে তুলে দেওয়া, তা না হলে দেশ আবার 90-এর দশকের মতো হয়ে যেতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং ভারতের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।